আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দুইটি গাভী দেখানোর চেষ্টা করব। দুইটি গাভী কিন্তু একদম ফার্স্ট ক্লাস A1 গাভী, নাম্বার 1, মিডিয়াম বডির, ঠিক আছে। এইগুলা মোটামুটি 4.5 মণ করে মাংসের ওজনে হবে, দুই দাঁত বয়সে প্রথম বাচ্চা দিছে, ঠিক আছে। তো এখন যে গাভীটা দেখতেছেন এইটার সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার কালার হলো কালো, আর বাচ্চার বয়স হলো 4-5 দিন। এই যে কালো কালারের গাভীটা। তো দর্শক, একবারে 100% গ্যারান্টি সহ গাভীগুলো আমরা দেব। তো গ্যারান্টি থাকবে আমাদের এখানে থাকবে। আর আমাদের এখানে থাকবে বলতে যদি কেউ নেওয়ার ইচ্ছা করে তাহলে আমাদের কাছে আসবে, আসে নিজ হাতে খাবার দিয়ে দহন করে প্রতিদিন সকালে দুই গাভীর থেকে 18 থেকে 20 লিটার দহন করে নেবে একবারে। দুইবারে দর্শক দুই গাভীর থেকে মোটামুটি 28 থেকে 32 লিটার, ঠিক আছে, 28 থেকে 32 লিটার দুধ দুই গাভীর থেকে প্রতিদিন দহন করে নিতে পারবে আমাদের এখানে। আর আপনার ওখানে নিয়ে যাওয়ার পরে এটা আপনার নসিব, কারণ এটাকে আপনি কিভাবে যত্ন করবেন, কিভাবে খাবার দিবেন, কি করবেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত, ঠিক আছে। গাভীতে দুধ আছে, 100% লিগ্যালেই দুধ আছে। তো যাই হোক, দুইটা গাভী যদি কেউ নিতে চান, বিশেষ করে আমাদের অঞ্চলে দুধের দাম না থাকার কারণে আমাদের এখানে আমরা মানে সঠিক দামে দুধ বিক্রি করতে পারি না। কিন্তু আমার মনে হয় বাংলাদেশের সব জায়গাতেই দুধের ভালো একটা দাম আছে। তো যদি কোনো দর্শক নিতে চান তাহলে আমাদের এই দুইটা গাভী পছন্দ করবেন। দুইটা গাভী দেখাবো, ভিডিওটা আগে ধারণ করা, কিন্তু আমাদের গরু বিক্রি হয়েছে কুমিল্লা এবং নোয়াখালীতে। তো কুমিল্লা নোয়াখালী অঞ্চলে আমি জানি যে দুধের প্রচুর পরিমাণে দাম আছে। দুইটা গাভীর থেকে মোটামুটি প্রতিদিন মানে সর্বনিম্ন একবার 25 থেকে 30 লিটার দুধ বিক্রি করতে পারবেন। তো 25-30 লিটার দুধ যদি বিক্রি করা যায়, তো দেখা গেল 100 টাকা কেজি হিসাবেও যদি হয় তাহলে মোটামুটি 3000 টাকা পার ডে ইনকাম আছে। তো দুইটা গাভীর থেকে আমার ধারণা যে 80-90 হাজার টাকা দুধের ইনকাম আছে, যদি এটা কেউ এটা প্রফিট নিতে পারে। তো যাই হোক, এখন যে গাভীটা দেখতেছেন এইটা এক মানে আরেকটা গাভী, একটা দহন করা হচ্ছিল আর এইটা একটা। তো দুইটাই দুই দাঁত করে বয়স, আর এটার সাথে বকনা বাচ্চা, মিডিয়াম বডির, এইটাও 4.5 মনের উপরে মাংস আছে। এই গাভীর থেকেও সকালে 9 থেকে 10 লিটার একবারে 100% গ্যারান্টি সহ। তো দুইটা গাভী যদি কেউ সংগ্রহ করতে পারেন, আমার মনে হয় খুব একটা ভালো প্রফিটেবল হবে যদি কেউ এগুলোর থেকে প্রফিট নিতে পারে প্রথম বিয়ানের গাভী। তো আরেক জায়গায় বিক্রি করা আছে, সেইটা হলো সিলেট। তো আমরা আজকের ভিডিওতে দুই জায়গাতে গরু বিক্রি করার টার্গেট করব, শুধু গাড়ি পাঠানোর উদ্দেশ্যে। একবারে ফাইনালি দাম দর করার কোনো অপশান নাই। যদি কেউ নিতে চান দুইটা গাভী, তাহলে দর্শক দুইটা একসঙ্গে 3,40,000 টাকা পৌঁছানো সহ, যদি বলেন 5,000 টাকা ডিসকাউন্ট তবে হবে না। 1,70,000 করে পার পিস, একবারে পৌঁছানো সহ। দুইটার সাথে থাকছে দুইটা বাচ্চা আর দুইটা গাভী। 6 মাস দুধ যদি বিক্রি করতে পারেন, 6 মাস পরে দুধ বিক্রি করে আলহামদুলিল্লাহ আপনার এই দুইটা গাভী তো প্রফিট থাকবেই, তারপরে আরও 2 থেকে 3টা গাভী আপনি সংগ্রহ করতে পারবেন। আর 5টা গাভী যদি এই ধরনের গাভী, আমরা যে গাভীগুলো দিচ্ছি এই ধরনের গ্যারান্টিযুক্ত মিডিয়াম বডির যদি গাভী 5টা আপনি রাখতে পারেন, আমার মনে হয় খুব ভালো কিছু করা সম্ভব। ঠিক আছে, তো দেখেন দাঁতেও কিন্তু দুইটা। তো যাই হোক, আজকের এই ভিডিও দেখে এই যে বাচ্চা হইলো কালো যেই জার্সি ক্রস আছে ওইটার সাথে এই বাচ্চাটা, যেটা হলো আপনার এই বাচ্চাটা মানে কালো আর সাদা যেই পাকড়া ওইটা, আর এই পাশে যেটা এটা হলো জার্সি। আর দর্শক গ্যারান্টি আমার এখানে এই কারণে বললাম যে আপনার ওখানে নিয়ে যাওয়ার পরে জানি না কী পরিবেশে রাখবেন, কী পরিস্থিতিতে রাখবেন। তো ওখানে যাওয়ার পরে দেখা গেল যে দুধে 19-20 হয়ে গেছে, তখন বলবেন মোস্তাফা ভাই আপনি কথা বলছিলেন একটা, হচ্ছে আর একটা। তো আসলে এইগুলো আমাদের বিবেকে বাদে ভাই, গরু নিয়ে যাওয়ার পরে যদি 19-20 হয় কেউ কমপ্লেন করে, তো আমাদের বিবেকে বাধা দেয় যে এটা কেমন হলো। তো আমরা চাই না যে কাস্টমার কোনো কমপ্লেন করুক, আমরা যেইটা আছে সেইটা বলে বিক্রি করব। এতে যা বিক্রি হয় আলহামদুলিল্লাহ। এরকম না যে আমাদের বিক্রির জন্য আমরা চেষ্টা করলাম আর বাদবাকি আমার যারা খামারি আছে বা আমাদের যারা বিশ্বাস করে তাদের সাথে কথায় 19-20 হয়ে যায়, এটা আসলে আমরা কখনোই চাই না। তো এই কারণে বললাম আপনি আসেন আমাদের এখানে, আসে 2-4 দিন থাকে, একটু ঘুরে ফিরে দেখে কিভাবে খাবার দিচ্ছি, কিভাবে পরিচর্যা করতেছি, কেমন দুধ হচ্ছে, নিজে হাতে দোয়ায়ে নিয়ে যাবেন। তাতে আপনি ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার এই সব বিষয়ে অবগত আপনি হয়ে যাবেন। তো যাই হোক, সব মিলায়ে যদি আপনাদের পছন্দ হয় নেবেন, কারণ আমাদের বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করা আছে। শুধু এই কারণে আমরা চাচ্ছি যে ইনশাল্লাহ আমরা পাঠায়া দিই, যদি এই অঞ্চলগুলো থেকে কেউ নিতে চান, সিলেট বা কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এই অঞ্চল থেকে, কারণ এখানে গাড়ি আছে। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।